Everyone, welcome to the channel. তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি হাতে নিয়ে চলে এসেছি Vivel fragrant body wash with lavender and almond. এটা একশো এমএলের একটা বডি ওয়াশ, এটার প্রাইস জাস্ট ফর্টি রুপিস। তো বুঝতেই পারছো যে চল্লিশ টাকায় একশো এমএল বডি ওয়াশ, এটা একটা বিশাল ভালো জিনিস। ভিভেল একটা নামকরা ব্র্যান্ড, আইটিসির মতো কোম্পানির থেকে এটা রেকমেন্ডেড, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে এই বডি ওয়াশটা কেমন, রিভিউটা পুরোটা শুনবেন, স্কিপ করবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। তো এখানে ভিভেলের অনেকগুলো ভ্যারাইটি আছে, আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার আর আলমন্ড অয়েলের বডি ওয়াশ। এটা সেলফ লাইটে দেখিয়ে দিই, এইটা এর দেখতেই পাচ্ছেন যে একটা প্লাস্টিক কন্টেনার, আর এটা এভাবে এখানে ওপেন হয়। এটা আমার আফটার ওয়াশ রিভিউ। আমি কয়েকবার বডি ওয়াশটা ইউজ করে ফেলেছি, তারপরে এই রিভিউটা দিচ্ছি। তো এই যে এখানে এভাবে এরকম লক সিস্টেম আছে, এটাতে আসে। এবার এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিই। এর প্যাকেজিংটা দেখতে বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর, আর এর গন্ধটাও বেশ ভালো। অন্য কারোর কেমন জানি না, আমার অনেস্ট অপিনিয়ন, আমার এর গন্ধটা বেশ ভালো লাগে। এটা হচ্ছে বডি ওয়াশটা, এটা এরকম লাইট পার্পল কালারের। এবার যেটা মেন প্রশ্ন যে এই বডি ওয়াশটা কেমন, এটা আদৌ কি ভালো, এটা চলবে কি চলবে না, কেমন কি। তো এটা একশো এমএলের দাম হচ্ছে চল্লিশ টাকা। যেমন এর দাম তেমন এর কাজ। এটা খুব ভালোও না আবার খারাপও না, এটা একটা ওকে ওকে প্রোডাক্ট। মানে হচ্ছে এটা শুধু ক্লিন করে। যেমন আরও অনেক বডি ওয়াশ আছে, তারা অনেক কিছু ক্লেম করে, প্লাম্প করে কি স্কিনটাকে খুব বেশি ময়েস্ট রাখে, এটা এ ধরনের বিশেষ কিছুই করে না, জাস্ট ক্লিন করে। ক্লিন করার পরে কিছুক্ষণ বডি ওয়াশের গন্ধটা থাকে, কিন্তু মোটামুটি আধ ঘন্টার মধ্যে সেই গন্ধটা চলে যায়। শুধুমাত্র একটা পরিষ্কার ত্বক পাওয়া যায়। তো এর এই কোয়ালিটি এই দাম হিসাবে ঠিকই আছে। তো যাদের শুধুমাত্র ক্লিনজিং পারপাসে বডি ওয়াশ দরকার বা নতুন কোনো কিছু বডি ওয়াশ ট্রাই করতে চাইছো, তারা এটা নেবে। কিন্তু যদি এটা থেকে খুব বেশি কিছু আশা করো তাহলে এই বডি ওয়াশটা সেরকম না। তো এটা আমার একদম অনেস্ট অপিনিয়ন, এটা আমি নিজের থেকে কিনেছি এবং আমার নিজস্ব মতামত। এটার সাথে কোম্পানির কোনো রকম কোনো সম্পর্ক নেই, এটা কোনো স্পন্সার্ড ভিডিও না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারোর কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।